হরে কৃষ্ণ। সকল বৈষ্ণব ভক্তবৃন্দ চরণে কোটি কোটি প্রণাম। আমরা গিয়েছিলাম নবদ্বীপ। নবদ্বীপ গিয়ে দর্শন করলাম পোড়ামাতলা জাগ্রত মন্দির, মা ভবতারিণী মন্দির, পরম বৈষ্ণবী। উনি ধাম রক্ষা করেন, ধামের রক্ষাকর্তা। পরম বৈষ্ণবী মাতা দর্শন করতে গেলাম। আপনারাও দর্শন করুন এই পোড়ামাতলা মা ভবতারিণী মাতার মন্দির। আমার ছেলে মেয়ে বলছিল, মা আমরা প্রণামী দিব, আমি টাকা দিচ্ছিলাম, ওরা প্রণামী দিচ্ছে। ওরা খুব ভালোবাসে এই মন্দিরটায় যেতে। মন্দির থেকে বেরিয়ে চলে আসলাম। আসার মধ্যে দেখুন কত সুন্দর সুন্দর গোপালের ড্রেস পাওয়া যায় এখানে। খুব সুন্দর গোপালের ড্রেসগুলো আমি দেখছিলাম। যেহেতু আমাদের বিগ্রহ নেই, আমরা ড্রেস আনতে পারিনি, দেখছি। আস্তে আস্তে চলে আসলাম। আমার মেয়ের জন্য কিছু কেনাকাটা করবো, এই কিছু ক্লিপ টিপ এগুলো কিনতে হবে। কসমেটিক খুব পছন্দ করে। এগুলো কিনে চলে আসলাম কেচি শান দিতে। মূলত গিয়েছিলাম কেচি শান দিতে, আমার কেচিটা শান দিতে হবে, কাপড় কাটা যাচ্ছিল না, কাঁচি শান দিতে গিয়েছিলাম। আর ধাম দর্শন করলাম, আপনাদেরও দর্শন করালাম। হরে কৃষ্ণ, হরি বল।